আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার এই বাসার ভাই বিগত 25শে মে শনিবার পৃথিবীর মায়া ছেড়ে মহান মালিকের ডাকে এই পৃথিবীর মায়া ছেড়ে উনি চলে গেলেন। আমরা সবাই শোকাহত। আমার এর ফাঁকে আমাদের পরিবারের অনেক জন্য অক্লান্ত করে গেছেন, যাহা আমাদের জন্য করণীয় এবং স্মরণীয়। আপনারা জানেন, আমি একটু পিছনে যাই, আমার জানা আছে, কারণ ওই কথা বললে নয়। সম্ভবত ওইটা 1990 সালের ঘটনা। তখন একটা এনজিও এসেছিল, আমার ভাই ওখানে এই এনজিওর টাকা সংগ্রহ করেছিলেন এই শরীফপুর সমাজের মানুষের থেকে। কিন্তু দুর্ভাগ্য, ওই কোম্পানি পালিয়ে চলে যায়। কিন্তু ওই টাকাটা দেওয়ার জন্য আমরা পরিবারের পক্ষ থেকে অনেক চেষ্টা করে তখন আমরা পরিশোধ করতে পারি নাই। কিন্তু মহান আল্লাহর হুকুমে আমার মহরুম ভগ্নিপতি সেই রহিমুল্লাহ চৌধুরী শামুল্লাহ বাড়ির ওনার উসিলায় আমার এই মেজো ভাই প্রথম সৌদি আরবে গমন করেন। এরপর ওই সংস্থার টাকা যাহা আমরা আমার ভাইয়ের কালেকশন করেছিল, এগুলো আমরা আসল টাকাগুলো আমাদেরকে পৌঁছে দিয়েছি। এই শেষ আশা এসেছেন, আমরা অনেক চেষ্টা করেছি ওনাকে জীবিত দেখার জন্য, কিন্তু যিনি লাস্ট মারা গেছেন 25 তারিখে, 24 তারিখ দিবাকর রাত্রে আমাদের সাথেই ভিডিও কলে শেষ কথা হয়, শেষ দেখা হয়। এখন আমি আমার গ্রামবাসী সকলকে বলবো আল্লাহর ওয়াস্তে মাফ করার জন্য। আর আমি না একটু সময় লাগবে, আমার মেসাব আছে, ওনাদের একটু সময় দিতে বলছেন। আচ্ছা যাই। এখন আমার ভাইয়ের নিকট যদি কেউ কোন রকম পাওনা থাকেন, আমরা ইনশাল্লাহ আমরা আছি ভাই আরো তিনজন, আর ওনার রেখে যাওয়া দুই এতিম, এই এতিমের জন্য আপনারা দোয়া করবেন এবং আমরা ওই টাকা পরিশোধ করবো ইনশাআল্লাহ। আর আমাদের যতটুকু দায়িত্ব আছে, আমরা ওর চাচারা আছি, জ্যাঠা আছে, ইনশাআল্লাহ আমাদের জীবন দশায় আমরা জীবিত থাকার ইনশাআল্লাহ তাদের জন্য যা যা করা দরকার ইনশাআল্লাহ করব।
আসসালামু আলাইকুম। আমার আব্বার জন্য সবাই দোয়া করবেন। আর আমার আব্বা কারো কষ্ট দেয়, আল্লাহ মাফ করে দিয়ে অনেক সময় বলে আল্লাহ মাফ করে দিয়ে। যারা বাবা দেখলে আমাদের জানাই, আমরা চেষ্টা করবো আর আমার আব্বারে আল্লাহ মাফ করে দিয়ে। যাই যাই আমরা সবাই চলেন যাই। এখন আমরা এখন বাসারের স্মৃতির উদ্দেশ্যে আমাদের রফিকুল্লাহ শিকদার দু চারটা কথার পরে ইমাম হুজুর জানাজা দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চাই সবাই কাতার বন্দি হয়ে যান, চাই এই যান, এখানে পিছন থেকে যান, সবাই কাতার বন্দি হয়ে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেককেই এই পথ অবলম্বন করতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু এইটুকু বলবো, 1986 সালে যখন আমরা একটা সামাজিক সংগঠন করি, তখন এই বাশারের মতো কিছু নিবেদিত তরুণ তারা আমাকে সহযোগিতা করেছে এবং আমি একটা সংগঠন প্রতিষ্ঠা করতে পেরেছি। এবং এই সংগঠনের মধ্য দিয়ে আমরা সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম করতে পেরেছি। বাশার এমনই একজন ব্যক্তি ছিলেন যিনি কাজকে খুবই ঠিক করা জোরে যে বাশার একজন সমাজকর্মী হিসাবে আপনারা বাশারকে ক্ষমা করে দেবেন, আল্লাহ যেন ওর কাছে বেহেশত নসিব করেন। আমি আমার সংগঠনের পক্ষ থেকে, সংগঠনের সকল সদস্যের পক্ষ থেকে আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার জান্নাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ।